আসসালামু আলাইকুম, এসআই গণিত ঘর ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী, তোমরা যারা 2025 সালে SSC পরীক্ষায় অংশগ্রহণ করবে তোমাদের জন্যই আজকের এই আয়োজন। বিষয় গণিত। আমি গণিত বইয়ের নবম অধ্যায় ত্রিকোণমিতির আলোকে সৃজনশীল প্রশ্নপত্রের ক নং অংশের জন্য গুরুত্বপূর্ণ দুইটি অঙ্ক নিয়ে হাজির হয়েছি, যে অঙ্ক দুইটি বিগত SSC পরীক্ষায় অনেকবার এসেছে। চলো আর কথা নয়, শুরু করা যাক। এক নংয়ে বলা হয়েছে tan 9x equal cot 9x হলে x এর মান নির্ণয় করো। দুই নংয়ে বলা হয়েছে tan 90 degree minus beta equal 1/√3 হলে কোসেক বিটা এর মান নির্ণয় করো। এই অঙ্কগুলো কিভাবে সমাধান করতে হয় এখন আমি তা দেখাবো। তো এক নং লিখে নেই, দেওয়া আছে tan 9x equal cot 9x বা tan 9x বহাল রাখলাম ইকুয়াল cot 9x রয়েছে এখানে, cot 9x। এখানে আমরা পূরক কোণের ত্রিকোণমিতিক অনুপাত ব্যবহার করব। তাহলে cot 9x এর পরিবর্তে আমরা লিখতে পারি tan 90 degree minus 9x, যেহেতু tan 90 degree minus theta equal cot theta, বা উভয় পক্ষ থেকে এখন tan inverse করে উঠিয়ে দিব। তাহলে বামে থাকে 9x equal আর ডানে থাকবে 90 ডিগ্রি মাইনাস 9x, বা 9x থাকলো, ডানে রয়েছে মাইনাস 9x, পক্ষান্তর করে বামে নিয়ে আসবো, হবে প্লাস 9x equal 90 degree, বা 9x আর 9x যোগ করলে হয় 18x equal 90 degree, বা x equal 90 degree ভাগ 18। সুতরাং x equal 90কে 80 দ্বারা ভাগ করলে হয় 5, তাহলে এখানে হবে 5 ডিগ্রি। এটাই উত্তর। চলো দুই নং অঙ্কটি কিভাবে করতে হয় তা এখন আমি দেখাবো, তোমরা দেখে নাও।
দুই নং অঙ্কে বলা হয়েছে tan 90 degree minus beta equal 1/√3 হলে কোসেক বিটা এর মান নির্ণয় করো। তাহলে দেওয়া আছে tan 90 degree minus beta equal 1/√3 বা tan 90 degree minus beta, এখানে পূরক কোণের ত্রিকোণমিতিক অনুপাত ব্যবহার করব। Tan 90 degree minus beta, এখান থেকে আমরা লিখতে পারবো cot beta equal 1/√3, যেহেতু tan 90 degree minus theta equal cot theta বা cot beta equal এখানে 1/√3, যেহেতু বামে ত্রিকোণমিতিক অনুপাত কট রয়েছে, ডানেও কটের মাধ্যমে মান নিয়ে আসব। তাহলে কট কত ডিগ্রির মান 1/√3, কট 60 ডিগ্রি এর মান 1/√3। তো উভয় পক্ষ থেকে কট ইনভার্স করে উঠিয়ে দিব, তাহলে বা বিটা ইকুয়াল 60 ডিগ্রি। তো এখানে মান নির্ণয় করতে বলা হয়েছে কোসেক বিটা, তা সুতরাং কোসেক বিটা ইকুয়াল কোসেক bitter মান বসিয়ে দিব 60 ডিগ্রি, কোসেক 60 ডিগ্রির মান হলো 2/√3। এটাই অ্যান্সার। আশা করি এই দুইটি অঙ্ক যেভাবে সমাধান করলাম তোমরা সকলে বুঝতে পেরেছো। ভিডিওটি কেমন লাগলো তা কমেন্টে জানাও, ভালো লাগলে লাইক করো, শেয়ার করো। আরেকটি কথা, তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে অল পজিশনে রাখো নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। আজ এখানেই রাখছি, আল্লাহ হাফেজ।